আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। This video is for those who is getting promoted into college. এবং তোমরা যারা কলেজে উঠছো, এই ভিডিওটাতে আমি যে ইস্যুগুলো নিয়ে অ্যাড্রেস করব, এই সিম্পল ইস্যুগুলো নিয়ে ওয়াকিবহাল না থাকার কারণে কত এরকম দেখছি টপার, মানে আগে সে স্কুলে টপার ছিল, now he is struggling to get the pass marks. এটা হয় কিন্তু, এরকম অনেক দেখছি। মানে যেটা হয়, আমরা স্কুল এবং কলেজের না একটা পার্থক্য আছে, মানে the difference of strategies, planning and circumstances, এটা অনেক সময় ধরতে পারি না। এই ধরতে না পারার কারণে ওই যে এক সময় টপার এখন পাস মার্কস নিয়ে খুব টানাপোড়েনে পড়ে যায়। এবং এখানে আমি ছোট্ট একটা <laughs> গ্রাফের মতো এঁকে রাখছি, সিঁড়ি আর কি। আমাদের শিক্ষা ব্যবস্থা অনেকটা এরকম যে ধরো এইট থেকে নাইন, মানে there is no need of special preparation, কারণ একটা গ্র্যাজুয়াল জাম্প হয়। নাইন থেকে টেন অলমোস্ট কোনো জাম্পই হয় না, তারপরে ধরলাম এরকম একটা জাম্প হয়। বাট বিশ্বাস করো, টেন থেকে ইলেভেন্থ আমি যদি ওই কাউন্ট ডাউন করি তাহলে কলেজের ফার্স্ট ইয়ার কি ইলেভেন্থ হয় না? এই টেন থেকে ইলেভেন্থের মধ্যে কিন্তু হিউজ একটা ডিফারেন্স আছে। সেটা যে কোনো লেভেলে চিন্তা করো, কন্টেন্ট লেভেল, স্ট্র্যাটেজি লেভেল, পরিবেশগত লেভেল, এই লেভেল আপটা যে বুঝতে না পারে সে কিন্তু এখানে হারায় যায়। তো আমি চাই না তুমি হারায় যাও। আবারও বলছি যে এই ভিডিওটা তুমি যদি এখন দেখো, এরপরে তুমি যদি অ্যাকর্ডিংলি কাজ না করো, দেখবা এক বছর পরে তোমার রিগ্রেট হবে, শাওন ভাইয়া কথাগুলো বলছিল, এই কথাগুলো যদি মানতাম তাহলে আজকে আমার এই অবস্থা হতো না। পঁচিশ তোমাদের সিনিয়র যারা আছে, পঁচিশ ব্যাচ, ছাব্বিশ ব্যাচ বা চব্বিশ ব্যাচ, তুমি ওদের কাছেও শুনতে পারো, দেখবা ওরাও রিগ্রেট করবে স্কুল কলেজের এই পার্থক্যগুলো ধরতে না পারার কারণে আমরা এই সময় পিছায় পিছিয়ে গেছি। কয়েকটা পয়েন্ট আমি তোমাদেরকে নোট করছি স্কুল থেকে কলেজে কি কি আলাদা আছে। নাম্বার ওয়ান, তুমি একটু বড় হয়ে গেছো ভাইয়া, বড় হয়ে গেছো না? Now the society considers you as an adult, as a mature person. এটার মানে কি? এটার মানে হচ্ছে তুমি এর আগে কোনো ভুল করতা, দোষ করতা, সেগুলোকে মানুষ অনেক সময় এই ঠিক আছে পোলাপান মানুষ ভুল করছে, মাফ করে দে, ভুলে যা, আরে ছোট মানুষ করছে করছে। এই অ্যাটিটিউডটা না তোমার মধ্যে এখন আর তোমার মধ্যে থাকলেও সোসাইটি এটা তোমাকে অ্যাকসেপ্ট করবে না, কারণ they consider yourself as an adult. এটা কিন্তু অনেক বড় একটা রেসপন্সিবিলিটি। মানে ধরো, এটা আমি আমাকে দিয়ে বোঝাই, তোমার অনেক আত্মীয় স্বজনের বিয়ে শাদী হয়, দেখবা তোমার বাসায় কাউকে দাওয়াত করলে আঙ্কেল গেলেই কিন্তু হয়, কিন্তু তুমি না গেলে কেউ কিন্তু মাইন্ড করে না। কিন্তু আমার ক্ষেত্রে এখন কি হয় জানো, যদি আমাকে আলাদা করে বলে তাহলে আমাকেই যেতে হয়, আমি না গেলে আমার আব্বু গেলে হয় না, আমাকেই যেতে হবে, ব্যাপারটা এরকম হয়। আবার অনেক জায়গায় দেখবা দাওয়াত করতে হবে তোমার বাসায়, তুমি না গেলেও কিন্তু হয়, আঙ্কেল আন্টি গিয়ে দাওয়াত করলে আরও সেটা বেশি অ্যাকসেপ্টেড হয়। কিন্তু এখন অনেক ক্ষেত্রে আছে যেখানে আমি দাওয়াত না করলে হয় না, সবাই মনে করে শাওন কেন আসলো না, ওর আব্বুকে কেন পাঠাইলো। তো এই যে তুমি যে বড় হচ্ছ, সোসাইটি তোমাকে যে একটু বড় করে ভাবছে, তোমার ওই মার্জিন অফ এররগুলো যে কমে যাচ্ছে, এটা তুমি কলেজে প্রেশার ফিল করবা এবং তোমার দেখবে একটা সেন্স অফ রেসপন্সিবিলিটি গ্রো করবে করবে না বললে আমার বলা উচিত সোসাইটি তোমাকে দিয়ে করাবে, তোমাকে বোঝানোর চেষ্টা করবে তুমি বড় হইছো, সামনে অ্যাডমিশন দিবা, ভার্সিটিতে দিবা, যাবা, বড় ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে হবে, সংসারের হাল ধরতে হবে, তোমার পেছনে অনেক টাকা খরচ হচ্ছে। এই জিনিসগুলো তুমি আস্তে আস্তে ফিল করতে শিখবা। এবং দেখো তুমি যে বড় হইছো এই রেসপন্সিবিলিটিগুলো খালি সোসাইটি তোমাকে ফিল করবে, things are not like that, you need to feel it too. তোমাকে নিজেকেও ফিল করতে হবে যে আমি এখন বড় হইছি। এই জন্য মনে রাখবে আচার আচরণ, চলাফেরা, অ্যাক্টিভিটিস, গোল, পারপাস সবই যেন এমন হয় তুমি একটুখানি বড় হইছো। তোমার কাছে মনে হইতে পারে ভাই এইট থেকে নাইনে ওঠার সময় তো এরকম কথাগুলো বলেন নাই, বলিনি কারণ সোসাইটি তোমাকে সেভাবে ট্রিট করেনি, বাট এখন তোমাকে করবে, মিলাই নিও, করবে কিন্তু। নেক্সট, লক্ষ্য। এখানে কিন্তু একটা জফলা আছে, এই জফলা না থাকলে হয়ে যায় লক্ষ্য। লক্ষ্য মানে ওই যে একশো হাজার আর কি। দেখো স্কুলে তুমি যখন ছিলা, I'm talking, I should talk about nine and tenth, your sole purpose is to get a G P A five in your S S C exam, right? কিন্তু এখন তোমার কিন্তু পারপাসটা চেঞ্জ হচ্ছে। আমি বলতে চাচ্ছি স্কুলে যখন থাকে তখন সবার একটা গোল থাকে, সেটা জিপিএ ফাইভ পাও, এবং তুমি জিপিএ ফাইভ পাইলে কিন্তু আঙ্কেল আন্টি তুমি সবাই সহ খুশি। কিন্তু এইখানে এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে আমি যখন স্টুডেন্ট ছিলাম বা those were quite bit serious, ওদের কিন্তু মেইন টার্গেট এইচএসসি থাকে না। মানে ব্যাপারটা কিরকম, আমাকে যদি এরকম অপশন দেওয়া হইতো যখন আমি কলেজে পড়তাম, তো আমাকে যদি বলা হইতো যে তুমি এইচএসসি পরীক্ষায় এ প্লাস পাবা না, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ চান্স পাবা, আমি জেনেটিক ইঞ্জিনিয়ারিংটাকে চুজ করতাম। মানে এইখানে মানুষজন অ্যাডমিশন ওরিয়েন্টেড পড়াশোনা করে, that's a competitive exam and you might think what is competitive exam. আমি তোমাকে বুঝাই দিই, বোর্ড পরীক্ষা is not a competitive exam. কেন? কারণ থিওরিটিক্যালি বোর্ড পরীক্ষায় যদি কোনো বোর্ড থেকে দুই লাখ স্টুডেন্ট পরীক্ষা দেয়, there is a chance whole two lakhs will get G P A five. সম্ভব কিনা থিওরিটিক্যালি? সবাই জিপিএ ফাইভ পেতে পারে, কারণ আশি পেলেই তো হচ্ছে। অ্যান্ড কম্পিটিটিভ এক্সামে কি হয়, একটা পার্টিকুলার নাম্বারকে সবাই হচ্ছে কোয়ালিফাই করায়। মানে দুই লাখ পরীক্ষা দিল, সেখানে ধরো পাস করবে হচ্ছে দুইশো জন, বা দুইশো জনকে আমি টিকাবো, বাকিদেরকে আমি এলিমিনেট করে দেবো। This is competitive exam. So H S C পরীক্ষা, এসএসসি পরীক্ষা, এগুলোতে যারা পরীক্ষা দিবে সবাই প্লাস পেতে পারে চাইলে, কিন্তু অ্যাডমিশন টেস্ট কিন্তু যতই ভালো স্টুডেন্ট হোক না কেন, ওই ডিইউ এতজনকে টিকাবে, বুয়েট এতজনকে টিকাবে, মেডিকেল এতজনকে টিকাবে। So that's competitive exam. So আমাদের এইখানকার লক্ষ্য কিন্তু আসলে এইচএসসি এক্সাম থাকে না, এখানে শুধু আশি পাওয়ার জন্য পড়লে হয় না, কাউকে বিট করার জন্য পড়তে হয়। সো তোমাকে এখানে আসলে অ্যাডমিশনকে টার্গেট করে পড়তে হবে। তো অ্যাডমিশনকে টার্গেট করে পড়া বলতে কি বোঝায়? পড়া বলতে বোঝায় শুধু থ্রি স্টার টু স্টার করে পড়লে অ্যাডমিশনে ভালো করা যায় না, অথবা শুধু ভাষা ভাষা পড়ে গিয়ে প্রচুর প্রশ্ন সলভ করব, শাওন ভাই সাজেশন দিবে, অমুক ভাই সাজেশন দিবে, এভাবে পড়লে হয় না। এখানে ইচ অ্যান্ড এভরি টপিক তোমাকে ডিপ থেকে বুঝে ফিল করে তারপর পড়তে হয়, এবং বিভিন্ন টাইপের কোয়েশ্চেন সলভ করতে হয়। যে প্রশ্নগুলো বিভিন্ন, ধরো কলেজে কি হয়, স্কুলে তুমি একটা কনসেপ্ট পড়তা বই থেকে, সেখান থেকে একটাই প্রশ্ন আসতো, লোহায় মরিচা পড়ার বিক্রিয়াটা লিখো, ব্যাপারটা এরকম। কিন্তু কলেজে কি হয়, তুমি একটা টপিক পড়লে সেখান থেকে বিশ্বাস করো পনেরো টাইপের প্রশ্ন বানানো যায়, ওই একই টপিক থেকে পনেরো অ্যাঙ্গেল থেকেই ঘোরানো যায়। ওই ঘোরানো পেঁচানোগুলো কিন্তু কলেজ থেকে, মানে এই কলেজ লাইফে তোমাকে শিখতে হয়। এবং ওইটা তুমি কখন পারবা? যখন তুমি প্রতিটা কনসেপ্ট একেবারে ডিপ থেকে অ্যাডমিশন লেভেল পর্যন্ত পড়বা, প্র্যাকটিস করবা, অভ্যাস হবে, সাবকনশিয়াস মাইন্ডে টপিকগুলো গেঁথে নিবে, তখন তুমি আসলে পারবে। সো এইখানে শুধু এইচএসসির জন্য পড়লে হয় না, এখানে অ্যাডমিশনের কথা শুরু থেকে ভাবতে হয়। অনেকে তোমাকে হয়তো আশেপাশে বলবে যে ভাইয়া ওকে আগে এইচএসসি পড়ো, জিপিএ ফাইভ পাও, তারপরে গিয়ে আমি অ্যাডমিশনের জন্য পড়বো। আসলে ধরো বাংলাদেশের দুই পার্সেন্ট স্টুডেন্টও শুরু থেকে যদি অ্যাডমিশনের জন্য পড়ে, তাইলেই যে সিটগুলো আছে সেই সিটগুলো কভার হয়ে যায়। এই জন্য তোমাকে শুরু থেকে সিরিয়াস হতে হবে। যারা ভালো করে তারা শুরু থেকে সিরিয়াস হয়ে পড়ে। তারপর অনেকে বলবে যে ভাইয়া আগে এইচএসসি পরীক্ষায় যদি আমি প্রপার মার্কস না পাই, মানে ওকে এরকম একটা সিনারিও ইমাজিন করো যে আমি যদি এইচএসসি পরীক্ষায় বুয়েটে পরীক্ষা দেওয়ার মতো নাম্বার না পাই, তাইলে তো আবার বুয়েটে পরীক্ষা দিতে পারবো না, তাইলে কি ভালো, আগে এইচএসসির জন্য পড়া ভালো। তো এত সাবধানতা নিয়ে না জীবন চলে না, বুঝছো? Big risk big reward. So যারা আসলে ভালো করে ওরা শুরু থেকে একাডেমিক অ্যাডমিশন একসাথেই পড়ে, মোস্ট অফ the কেসে তোমাকেও তাই করতে হবে। তো ওই লক্ষ্য স্থির করো যে আমি বুয়েট টার্গেট করবো না মেডিকেল টার্গেট করবো না ডিউ টার্গেট করবো, নাকি হচ্ছে আমি এখানে যাবো ওখানে যাবো, আইবিএতে পড়বো, ঠিক করো, তারপরে সেই অনুযায়ী সামনে আগাও। এরপরে সে সময়টা, মানে this is the most, কি বলবো, cruel things, one of the most cruel things in college life, that is time. টাইমটা এত বড় একটা সর্ড হিসেবে কাজ করে, মানে তোমাকে একদম কোপে শেষ করে দেবে। কারণটা বোঝাচ্ছি, তোমরা স্কুলে দুই বছর সময় পাচ্ছিলা এবং কলেজেও তুমি দুই বছর পাবা না, আসলে বলে দিচ্ছি। স্কুলে দুই বছর সময়ে যে বইগুলো তোমার জন্য ছিল হয়তো তোমার কাছে তখন কঠিন মনে হচ্ছিল, বাট কলেজে পড়ুয়া যে কাউকে তুমি জিজ্ঞেস করবা সবাই তোমাকে একটা অ্যান্সার দিবে, ধুর ওই বই ছয় মাসে শেষ করা যায়। It's truth, মানে I'm taking the real fact brothers, ওইটা আসলেই ছয় মাসে শেষ করা যায়। স্কুলের সায়েন্সে তেমন কিছুই নেই। কলেজে তোমাকে দুই বছর সময় তুমি পুরোপুরি পাবা না, তুমি পাবা হচ্ছে আমি ধরে নিচ্ছি প্রায় চব্বিশ মাস, টোয়েন্টি ফোর মান্থস, এই টোয়েন্টি ফোর মান্থসের দুই বছর হয়ে যায় টোয়েন্টি মান্থস। কারণ কি, যখন থেকে তোমার টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে তখন থেকে তোমার রেগুলার পড়াশোনা মোটামুটি বাদ হয়ে যায়। এই টোয়েন্টি মান্থসে ইয়া বড় বড় সিলেবাস তোমাকে কভার করতে হয়, আসলেই কভার করতে হয়, করা যায় না তা না, কিন্তু দেখা যায় যে তুমি এইখানে আসলে ওই সুযোগটা নাই। প্রথম ছয় মাস পড়বো না, তারপরে ছয় মাস পড়বো, এরপর একটু পড়ে দেখি, ওর পরে আগায় দেখি, তারপরে করে দেখি। সো শুরুর দিক থেকে মানে ফ্রম the very beginning তোমাকে সিনসিয়ারলি পড়তে হয়। অনেকে পড়ে, অনেকে পড়ে না, যারা পড়ে না তারা পরবর্তীতে কিন্তু এই প্রায়শ্চিত্ত করে। So end of the day তোমাকে এখানে সময় নষ্ট করার সময় নেই। আরেকটা কথা বলি, ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা হয়, তোমরা অনেকে এখন ভেকেশনে আছো after the S S C exam, and some of you, মানে I can tell you that you will see for yourself, some of you will elongate this vacation up to six months. এটা হয় কিন্তু, মানে কেউ কেউ এই যে যে একটা ভ্যাকেশন পাইছে এসএসসি পরীক্ষা পরবর্তী, এই ভ্যাকেশনটা তাদের ছয় মাসেও শেষ হয় না, তারা ভ্যাকেশন মুড থেকে বের হতে পারে না। এটা তাদের জন্য কাল হয়ে দাঁড়ায়, কারণ কিছু তিন মাস পরে নেই কিছু, ওই সময়টা তো চলে যাচ্ছে। তো অবশ্যই ভাই এখানে তোমাকে প্রতিটা সময়কে কাজে লাগাতে হবে। এখানে এক সপ্তাহ দুই সপ্তাহ না পড়বা, দেখবা তোমার বন্ধুর থেকে অনেক অনেক পিছিয়ে গেছো। আর এমন না যেটা সম্ভব না, শরীরের নাম মহাশয়, যা সোহাবা তাহাই সয়। সো মানুষ যদি পরিস্থিতিতে পড়ে সবই পারে। তোমার এর আগে তোমার যে যারা প্রিডিসেসর ছিল তারা পারছে, তুমি পারবা, তোমার পরবর্তী জেনারেশনও পারবে, কিন্তু ওভাবে সিনসিয়ারলি লাগাতে হবে। প্রথম দিন থেকে each and every day counts. You need to think yourself, you need to put in your mind every day is counts, every hour counts. প্রতিটা দিন কাউন্ট করবা, ঘন্টা কাউন্ট করবা, দেখবা খুব সুন্দর মতো এই দুই বছরে তোমার বইটা শেষ হয়ে যাবে। এরপর আসে হচ্ছে পড়ার ধরন, and that's a huge difference. পড়ার ধরন বলতে এসএসসি পরীক্ষার্থী, ধরো আমার কাছে একটা টোটালি মানে you you provided me a dumb student, a dumb I mean a real dumb, যে এইট সেভেন পড়ে নাই। ধরো একটা স্টুডেন্ট সে এইট পড়ে নাই, সেভেন পড়ে নাই, সে নাইন টেনে তুমি আমাকে ধরাই দিলা, দুই বছর আমাকে টাইম দিলা, and the student is a serious one, আমি যা বলবো সে অ্যাকর্ডিংলি কাজ করে, ট্রাস্ট মি, তাকে দিয়ে আমি জিপিএ ফাইভ পাওয়াতে পারবো। কারণ এইখানে টপিকগুলো ওকে পড়াই দিয়ে কয়েকটা ধরা বাঁধা প্রশ্ন যদি আমাকে লিখাই দিই, সেগুলো যদি সারা বছর দিয়ে প্র্যাকটিস করাই, he or she will get G P A five for sure. মানে এসএসসি পরীক্ষায় একটু গদ বাঁধা প্রশ্ন আসে, গদ বাঁধা পড়াগুলো পড়লেই হয়ে যায়, এবং কারো যদি সুন্দর একটা নোট খাতা থাকে বানাই দেওয়া যায়, তাহলে সেটা পড়েই সে জিপিএ ফাইভ পেতে পারে, সম্ভব। কিন্তু ওই স্টুডেন্টটাকে আমি এইচএসসি পরীক্ষায় যার বেসিক একেবারেই নাই, তাকে আসলে জিপিএ ফাইভ পাওয়াতে পারবো না, কারণ এখানে গদ বাঁধা প্রশ্ন সবসময় আসে না। এইচএসসিতে টুকটাক আসলেও অ্যাডমিশনে তো মানে কিছুই আসে না। এই যে পড়ার ধরনটা হচ্ছে, এসএসসি পরীক্ষায় তুমি সাজেশন পড়তা, হুবহু কমন পড়তো। এইচএসসি পরীক্ষায় কমন পড়ে, টপিক কমন পড়ে, টাইপ কমন পড়ে, not the question. So questions common পড়া, টাইপ কমন পড়ার মধ্যে পার্থক্য আছে। যেমন তুমি অ্যাসিড ক্ষার পড়লে, অ্যাসিড ক্ষার থেকে তো হাজার হাজার প্রশ্ন বানানো যায়। সো অ্যাসিড ক্ষার থেকে হয়তো একটা প্রশ্ন থাকবে, কিন্তু তুমি যেটা পড়ছো যে প্রশমন বিক্রিয়া পিএইচ এর মান সাত কেন, সেটা নাও আসতে পারে, অন্যভাবে প্রশ্নটা আসতে পারে। এই জন্য এখানে একজন ভালো মেন্টরের সান্নিধ্যে থেকে, একজন এক্সপিরিয়েন্সড মেন্টরের সান্নিধ্যে থাকে, সে যেভাবে তোমাকে প্রিপেয়ার করবে, কারণ সে তো জানে কেমন প্রশ্ন আসে, কতভাবে পেঁচানো যায়, তোমাকে সেইভাবে সে প্রিপেয়ার করবে। এই পড়ার ধরনটা কিন্তু অনেকেই বুঝতে পারে না স্কুল এবং কলেজের মধ্যে। আবারও বলি, স্কুলে যেমন নোট করে করে পড়া যায়, কলেজে নোট করে করা নোট করে পড়া অনেক টাফ। স্কুলে তুমি কি করতা, স্যারের কাছে একবার রাফ নোট করতা, বাসায় গিয়ে আবার তুমি ক্লিন একটা নোট করতা। কলেজে এই করার সময়টা আসলে থাকে না। তারপরে তুমি স্কুলে একটা বই পড়তা, কলেজে chemistry র উপরে চারটা বই আছে দেখবা, ফিজিক্সের উপরে তোমাকে এই ভাইয়া বলবো এটা কিনতে, ওই ভাইয়া বলবে সেটা কিনতে, হ্যান ত্যান অনেক কিছু বলবে, তুমি কোনটা কিনবা? So you will get in trouble ভাই। এই জন্য বলছি যে শুরু থেকে এক্সপিরিয়েন্স করো, মেন্টরের সান্নিধ্যে থেকো, যার সান্নিধ্যে থাকলে তোমার ভরসা থাকবে যে আমি এখান থেকে ভালো সাজেশনসটাই পাবো, তার সান্নিধ্যে থেকে আগাও, কারণ পড়াশোনার ধরনের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। And the fifth and final one, margin of error. এটা খুবই dangerous one. Margin of error বলতেই বুঝাই, তোমাদের মধ্যে অনেকেই আছো যারা স্কুলে থাকতে ছয় মাস পড়ো না, ইভেন এমনও আছে প্রথম নাইন সে কিছুই পড়ে নাই, তাইরে নাইরে তাইরে নাইরে করতে করতে নাইন কাটাইছে। টেনে গিয়ে তোমাদের আসলে ফিল হয়েছে okay I need to do something, I am too much left behind, এবং তারপরে তোমরা ধুমায় পড়াশোনা করছো এবং eventually you will get a G P A five. সম্ভব এটা স্কুলে। So that's called margin of error, মানে তোমার ভুল করার সুযোগ আছে। নাইন পড়লাম না, এটা একটা ভুল, বা সেখান থেকে রিকভারির চান্স আছে। সো ভুল করে রিকভার করার সুযোগ থাকাকে বলা হয় মার্জিন অফ এরর। বাট কলেজে too too limited space for margin of error. আমি বলছি না যে একেবারেই থাকে না, কারণ অনেকেই আছে দেখছি একটু খারাপ করে পরে রিকভার করে, বা সেটা খুবই স্ট্রাগলিং একটা জার্নি, অনেকেই সেটা কুলায় উঠতে পারে না। মার্জিন অফ এরর নাই, এরর নাই বলতে বোঝাচ্ছি ফার্স্ট ইয়ার কিচ্ছু না পড়ে সেকেন্ড ইয়ার থেকে পড়ে অনেক ভালো জায়গায় চান্স পাবা, এটা কিন্তু খুব টাফ হয়ে যাবে। এই জন্য শুরুর দিন থেকে, প্রথম দিন থেকে তোমাকে আসলে ভুলের ঊর্ধ্বে থাকতে হবে। ঊর্ধ্বে মানে হচ্ছে এক সপ্তাহ পড়লো না, ওই এক সপ্তাহ পরে যেন তোমার টনকটা নড়ে, আয় হায় আমাকে তো পড়তে হবে, এটা যেন ছয় মাস পরে গিয়ে টনক না নড়ে, মানে তোমার মধ্যে যেন এই অনুশোচনা না আসে যে আমি কি আমার বেস্ট এফোর্টটা দিছিলাম, যদি দিতাম তাহলে কি আরেকটু ভালো অবস্থানে থাকতাম কিনা। তোমরা শেষে গিয়ে টেস্ট পরীক্ষা টেনে যারা পড়ছো দেখবা টেস্ট পরীক্ষার দিকে তোমার মনে হয়েছে না আল্লাহ এই পড়াশোনাটা যদি নাইন থেকে পড়তাম, এইটা না এর অর্ধেক পড়া যদি নাইন থেকে পড়তাম তাহলেই মনে হয় এখন অনেক ভালো থাকতাম, এত প্রেশার এখন একসঙ্গে নিতে হইতো না। এই যে তারপরও সম্ভব তুমি পারছো, কলেজে উঠে কিন্তু এটা তোমার জন্য খুব টাফ হয়ে যাবে। এই জন্য সবাইকে বলছি there are too limited space for margin of error, so you need to get yourself prepared from the very first day. এই জন্য তোমার একটা মেন্টর দরকার, একজন এক্সপিরিয়েন্সড গাইড দরকার। সো তোমাদেরকে অনেকগুলো কথা বললাম, এবং আরেকটা কথা বলি, তোমাকে হয়তো অনেকে বোঝাবে, chemistry র কথা অনেকে বলে, একটু উদাহরণ দিই, সেটা হচ্ছে সিলেবাসের সাইজ নিয়ে আর কি। আমরা জানি যে এসএসসি পরীক্ষায় chemistry তে বারোটা চ্যাপ্টার থাকে, তাই না? বারোটা মনে হয়, ভুলে গেছি। আবার ইন্টারে দুই পেপার মিলে chemistry তে চ্যাপ্টার হচ্ছে দশটা, ফার্স্ট পেপারে পাঁচটা আর সেকেন্ড পেপারে পাঁচটা। অনেকেই বলে যে আরে ইন্টারের chemistry তো সহজ, কারণ নাইন টেনে বারোটা চ্যাপ্টার যে পড়ে আসে সে এখানে দশটা চ্যাপ্টার তো পড়তেই পারবে, চ্যাপ্টারের সংখ্যা কম। কিন্তু ভাই এই দশটা যে কীরকম দশটা, তোমাদের সিনিয়রদেরকে জিজ্ঞেস করলে তোমরা একটা আইডিয়া পাবা। আর তোমাদের এই chemistry র জার্নিটাকে আরও বেশি স্মুথ করার জন্য ওই যে বললাম একজন experienced mentor, I considered myself one of the most experienced chemistry teachers in Bangladesh right now, কারণ অনেক আছে এক্সপিরিয়েন্সড, আমিও তার মধ্যে একজন, অনেকদিন ধরে পড়াই। এবং যে তোমার যে পথটা, মানে the way the path you are dreaming to travel, I'm one of কি বলা যায়, সাকসেসফুল বলা যায়, মোটামুটি সাকসেসফুলি সেই পথটা আসলে পার করে আসছে, ওয়ান অফ দেম। আমি জানি তোমাকে কিভাবে হাঁটতে হয়, কোনভাবে তোমাকে হাঁটাইতে হয়, কখন হাঁটতে হবে, কখন থামতে হবে, কখন ডানে যেতে হবে, বামে যেতে হবে। সো সেই এক্সপিরিয়েন্সটা কাজে লাগিয়ে আসলে আমি ক্লাসের স্টুডেন্টদের পড়াই। সো তোমাদের জন্য chemistry যে কোর্সটা শুরু হচ্ছে, আমি তো তোমাকে একটু সংক্ষেপে গ্লিমসটা দেই। chemistry আসলে এখানে দুই রকমের কোর্স আছে, একটা হচ্ছে প্রথম পত্র, একটা হচ্ছে দ্বিতীয় পত্র। সো প্রথম পত্রে তুমি কি কি পাচ্ছ একটু বলে দেই। প্রথম পত্রে তুমি পাচ্ছ হচ্ছে আর্কাইভ ক্লাস। অনেকেই আর্কাইভ ক্লাসটা আসলে বুঝে না। আর্কাইভ ক্লাস হচ্ছে রেকর্ডেড ক্লাস, মানে এটা গত বছর তোমাদের সিনিয়র, ইমিডিয়েট সিনিয়রদের নেওয়া ক্লাস। ফুল সিলেবাস খুব সুন্দরভাবে সাজানো আছে, পরীক্ষাগুলো সাজানো আছে এবং ভর্তি হওয়ার সাথে সাথেই তোমরা এটা পেয়ে যাবা। এটার উদ্দেশ্য হচ্ছে কেউ যদি আমার থেকে আগায় থাকতে চাও লাইভ ক্লাস থেকে, তাদের জন্য, কারণ সবগুলো ক্লাস একসঙ্গে পেয়ে যাচ্ছ। অনেকে আগায় থাকতে চায়, তার জন্য একটা সুযোগ রাখা উচিত, আমি মনে করি এটা আমার দায়বদ্ধতা। আর তারপরে তুমি লাইভ ক্লাস তো পাচ্ছ, লাইভ এবং লাইভের রেকর্ড, কেউ যদি লাইভ মিস করে এই রেকর্ডও সুন্দর করে সাজানো থাকবে। সো দুই টাইপের রেকর্ড, একটা হচ্ছে আর্কাইভ রেকর্ড, একটা হচ্ছে লাইভ ক্লাসের রেকর্ড। লাইভ ক্লাসের রেকর্ড তুমি চাইলেই তো পরের চ্যাপ্টারেরটা পাচ্ছ না, যে লাইভ ক্লাসটা হয়ে গেছে তুমি সেটাই পাচ্ছ। এই আর্কাইভ সবগুলো ক্লাস আমার নেওয়া, এই লাইভ ক্লাসটা আবার আমি নিচ্ছি না, কারণ এখানে আমার সবগুলো ক্লাস সুন্দর মতো সাজানো আছে। তোমাদের ইয়ামিন ভাইয়া নিবেন, বুয়েটের, আমারই স্টুডেন্ট, আমার রিফ্লেকশন তার মধ্যে পাবা, দেখবা অনেক ভালো পড়ায় মাশাআল্লাহ। এবং তারপরে এক্সাম পাচ্ছ, সিকিউ এমসিকিউ সলভ, আর যা যা থাকে সবই তুমি পাচ্ছ। এবং একটা মজার ব্যাপার হচ্ছে ক্লাস হবে জুমে, প্রতি ক্লাসে পনেরো মিনিট পরে তুমি দেখবা কোয়েশ্চেন আনসারিং সেশন থাকে, কথা বলে, not by typing. Typing করলে অনেক সময় দেখা যায় পড়ায় মনোযোগ কম থাকে, কথা বলে প্রশ্ন সলভ করতে পারবা। সেখানে পড়াশোনা, পড়াশোনা বিষয়ক, পড়াশোনার বাহিরে একাডেমিক লাইফ, অনেক লাইফ, লাভ লাইফ, অনেক কিছু নিয়ে আলোচনা হয়। স্টুডেন্ট তাদের সমস্যাগুলো শেয়ার করে আমরা সলভ করার চেষ্টা করি। আমাকে তুমি এরকম সেশনে পাবা, বিভিন্ন লাইভ সেশনে পাবা। আর তুমি হচ্ছে এখানে কোনো ফেসবুকের কিছু নাই, ক্লাসগুলো পাবা টেলিগ্রামে, টেলিগ্রাম চ্যানেলে সুন্দর করে সাজানো আছে। আর রেকর্ড দ্বিতীয় পত্রে শুধু রেকর্ড পাবা। আবার বলছি এখানে কোনো লাইভ ক্লাস নাই, এটা কাদের জন্য দেওয়া? যারা আগায় থাকতে চায় অথবা যাদের কলেজে সেকেন্ড পেপার একসাথে পড়াচ্ছে। There are so many colleges who conduct both first and second paper simultaneously. এটা আমি পছন্দ করি না, কিন্তু অনেক কলেজ এটা করে। এখন ধরো তোমার কলেজে সেকেন্ড পেপার আছে, আমার ক্লাস যারা করে ওদের আবার একটা সমস্যা আছে, ওরা অন্য করে পড়া বুঝে না। তো এই জন্য আমি রেকর্ড ক্লাসের অপশনটা দিয়ে দিচ্ছি। এখানে সবগুলো ক্লাস আমার, তুমি যেন হচ্ছে কলেজের সাথে তাল মিলাই চলতে পারো। আবার যদি কেউ আগায় থাকতে চায়, অনেকে অর্গানিকটা আগে পড়ে রাখতে চায়, তার জন্য একটা সুযোগ থাকছে। এই কোর্সের দাম হচ্ছে তিন হাজার টাকা, আর এই কোর্সের দাম হচ্ছে পঁচিশশো টাকা। আর কেউ যদি দুইটা একসঙ্গে নেয় তাহলে কোর্স ফি হচ্ছে পাঁচ হাজার টাকা। সো এই হচ্ছে তোমাদের টোটাল দুইটা কোর্সের বিবরণী। আর আমি তোমাদেরকে একটু সংক্ষেপে বলে দিই তুমি কিভাবে এই কোর্সে ভর্তি হবা। ভর্তি হওয়ার নিয়মটা হচ্ছে, দেখো এখানে অনেকগুলো ট্রানজেকশন নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা পার্সোনাল নাম্বার, এর যে কোনো একটা নাম্বারে রেসপেক্টিভ অ্যামাউন্টটা সেন্ড মানি করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে তোমার নাম, কলেজ, কলেজে মনে হয় এখনো ভর্তি হয়নি অনেকে, সো নাম, স্কুল, কলেজ যেটাই হোক, আর ওই স্ক্রিনশটটা পাঠাই দিবা। একটা বিকাশে বা নগদের স্ক্রিনশট হয় না। তো তোমাদের সঙ্গে ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থেকো সবাই, আর কারো কোনো কোয়ারি থাকলে জানাবা, আনসার দেওয়ার চেষ্টা করবো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।